কথায় আছে, ক্ষমতা সকল জায়গায় দেখাতে গেলে হারাতে হতে পারে সম্মান। যুবরাজনগর বিধানসভা এলাকার প্রাক্তন বিধায়িকা মলিনা দেবনাথ হাড়ে হাড়ে বুঝলেন তা। ঘটনার বিবরণে জানা যায়, যুবরাজনগর বিধানসভা কেন্দ্রের রাধাপুর গ্রাম পঞ্চায়েত এলাকায় সাত কিলোমিটার রাস্তা নির্মাণের কাজ শুরু হয়েছে। রাস্তা নির্মাণের কাজ করার সময় পনেরো দিন পূর্বে এলাকায় পানীয় জল সরবরাহ করার পাইপটি ফেটে যায়। ফলে এলাকায় দেখা দেয় জলের সংকট। প্রথমে পানীয় জল ও স্বাস্থ্য বিধান দপ্তর থেকে গাড়িতে করে এলাকায় পানীয় জল সরবরাহ করার ব্যবস্থা করা হয়। এলাকায় দু থেকে আড়াইশো পরিবারের বসবাস। এই পরিবার গুলির জন্য মাত্র একশো লিটার জল গাড়িতে করে সরবরাহ করা হতো। গত তিন দিন ধরে একশো লিটার জল সরবরাহ বন্ধ করে দেওয়া হয়। এতে করে গ্রামবাসীদের মধ্যে ক্ষোভ দেখা দেয়। মঙ্গলবার সকালে এলাকার প্রমীলা বাহিনীর খালি কলসি নিয়ে সড়ক অবরোধে সামিল হয় জলের দাবিতে। অভিযোগ, সেই সময় অবরোধ স্থলে উপস্থিত হন এলাকার প্রাক্তন বিধায়িকা মলিনা দেবনাথের স্বামী। তিনি অবরোধ স্থলে গিয়ে প্রমীলা বাহিনীর সাথে বিতর্কে জড়িয়ে যান। গায়ের জোর দেখিয়ে প্রমীলা বাহিনীর খালি কলসিগুলি লাথি মেরে ফেলে দেন। সে সময় সেখানে উপস্থিত ছিলেন খোদ প্রাক্তন বিধায়িকা মলিনা দেবনাথ। স্বামীর এহেন দাদাগিরির পর স্ত্রী মলিনা দেবনাথ সংবাদ মাধ্যমের সামনে স্বামীর হয়ে সাফাই গাইতে শুরু করেন। তিনি দাবি করেন, ওনার স্বামীর বিরুদ্ধে মিথ্যা অভিযোগ করা হচ্ছে। কথাই আছে, যেমন কর্ম তেমন ফল। মলিনা দেবনাথ স্বামীর পক্ষ হয়ে সাফাই গাওয়ার সাথে সাথে তেলে বেগুনে জ্বলে ওঠেন সেখানে উপস্থিত প্রমীলা বাহিনী। প্রমীলা বাহিনী মলিনা দেবনাথের সামনে স্পষ্ট প্রতিবাদ জানিয়ে বলেন, মলিনা দেবনাথ মিথ্যা কথা বলছেন।
তাও আমি বললাম যে আমি এনশিওর করছি যে এখানে জলের ব্যবস্থা আমরা করে দেবো। এখানে মাঝখানে স্কুলে যাবার সময় তো এখানে স্কুলের টিচাররা সব যাচ্ছে, বিভিন্ন দপ্তরের সব যারা আছে অফিসিয়াল তারা যাচ্ছে, সেখানে মাঝখানে আমার হাজবেন্ডকে নিয়ে উল্টাপাল্টা কথা এখানে বলা হচ্ছে। তো সেই জন্য।
এলাকার এক মহিলা সাংবাদিকদের মুখোমুখি হয়ে গোটা ঘটনার বিষয়ে তুলে ধরেন। তিনি জানান, স্থানীয় জনপ্রতিনিধিদের সাথে এলাকার মহিলারা শান্তিপূর্ণভাবে আলোচনা করছিল। সেই সময় প্রাক্তন বিধায়িকা মলিনা দেবনাথের স্বামী প্রমীলা বাহিনীর খালি জলের কলসিগুলি লাথি মেরে ফেলে দিয়েছে।
কালকে আমরা পুরুষরা গেছে মলিনাদির বাড়ি, হ্যাঁ আমি তো ভিডিওর লগে কথা কইয়া দিমু, লাইন ঠিক হয়ে যাবো। কালকে সারাদিন গেল, জলের গাড়িও আইলো না, এরপরে কোনো রাস্তার লেবারও আইলো না, কাজ করলো না। আমরা বন্ধ। কালকে পুরাটা দিন দেখছি যে গাড়ি ফাটাইছে না। আজকে আমরা সকালে এই পদক্ষেপ নিছি।
এদিকে সড়ক অবরোধের খবর পেয়ে গ্রামের প্রধান নান্টু গোস্বামী ঘটনাস্থলে ছুটে যান। তিনি সড়ক অবরোধকারীদের আশ্বাস দেন, এক ঘন্টার মধ্যে এলাকায় পানীয় জলের ব্যবস্থা করে দেবেন।
এই আশ্বাস পেয়ে সড়ক অবরোধকারীরা সড়ক অবরোধ মুক্ত করে দেন। কিন্তু মলিনা দেবনাথের শিক্ষক স্বামী নিরঞ্জন দাসের এই দিনের দাদাগিরি কোনোভাবেই গ্রামবাসীরা মন থেকে মেনে নিতে পারেননি। এলাকাবাসীদের মধ্যে এই নিয়ে চাপা ক্ষোভ বিরাজ করছে। তবে এলাকার প্রমিলা বাহিনী প্রাক্তন বিধায়িকা মলিনা দেবনাথের মুখে চুন কালি মেখে দিয়েছেন, মুখের উপর মিথ্যাবাদী মলিনা দেবনাথ বলে দিয়ে। Bureau report, news today.